জামা কাপড় খুলছে, এ জামা খুলে আব্দুল উজ্জা কয়, কাকা আর মারেন না, আমি আপনার পরিচয় দিব না। আরে তেরো বছরের যুবক বাবারা আব্দুল উজ্জারে মারে, আব্দুল উজ্জা কান্দে। এরপরে বাবাজিরা মারধর করার পর আব্দুল উজ্জার কাছ থেকে রেস্টি বাবাজিরা জমিগুলি পর্যন্ত ফিরায় নিল। কয়, কাকা গো, আপনি কি মনে করছেন আপনি জমিগুলি আমি লইয়া নবীর কাছে যাব? না গো কাকা না, আমি একা এমনি শূন্য হাতে যাব, কিছুই নিব না। আব্দুল উজ্জা দে লুঙ্গিটা, আমার টাকার কিনা তোর পরনের লুঙ্গি, কি লুঙ্গি দে লুঙ্গি। কয় কাকা আপনার কোন আমি ঘুমাইছি, আপনার আমার কোন রাত কাটাইছেন, ঘুমাইছেন, কত আদর করছেন, আজকে আপনার টাকার কিনা লুঙ্গিটা খুললা লয়ে যাইবেন। ও কাকা আপনার কি মায়া লাগে না? কাকা গো লজ্জা দিয়েন না, শরম দিয়েন না, লুঙ্গিটা দিয়েন না, আমি উলঙ্গ হয়ে যাইব, আমি উলঙ্গ হইব, আমার শরম আব্দুল জানে তাইলে নবীর কালিমা ছেড়ে দে, নবীর মহব্বত ছেড়ে দে। কয় না না না, জীবন দিব তবে ঈমান দিব না। আল্লাহু আকবার। এই ঈমানের পরিচয় কতটুকু? এখন আমরা বেদাতের ফতোয়া দেয়, বন্ডের ফতোয়া দেয়, দেখবা সামনের দিকে বেড়াইলে আজ্ঞা কথা বলে, ঠিক কি না? ফতোয়ার দাঁত আমরা করি না, নবীর বাবাজিরা মহব্বত অন্তরে ধারণ করবো। এই যুবক পড়ুয়া যুবক পনেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছরের ভিতরে যারা আছেন হাতটা তুললে দেখান, আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আর জোরে কোন চাই কি চাই না? পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে হাত নামান, আল্লাহ এই যুবককে তুমি আব্দুল উজ্জা আব্দুল্লাহর সঙ্গে কবুল কইরো, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। বাবা রে বাবা রে, হলো কি জানেননি আব্দুল উজ্জার মারে, এতবার মারে। আব্দুল উজ্জা মায়ের কয়া কয়, কাকা আর সইবার পারি না, আর আমার মায়ের না। কাকা গো নেন আপনার লুঙ্গি, কাকা গো নেন আপনার লুঙ্গি, কিন্তু নবীজিরে বানাইলাম আমার জীবন সঙ্গী। আল্লাহু আকবার। এ কাকা আমি উলঙ্গ হয়ে গেছি নবীর প্রেমে, কাকা গো আমি ঈমান দিব না। আমার আজকে বস্ত্র নাই, আমার আজকে কাপড় নাই, আমার মা অসহায় গো কাকা, এই জন্য বুঝি আপনি আমার নীরব পাইছে, এই জন্য বুঝি আপনি আমার আজকে নিরূপা পাইছে, পায়া বুঝি আপনি সব কিছু দিয়ে আপনি আজকে আমার অপমান করলে। কাকা গো লঙ্গি হয়ে যায়, কিন্তু নবীজিরে বানাইলাম আমার জীবন সঙ্গী। লঙ্গি কইলা দিছে, উলঙ্গ যুবক দৌড়ে গেছে শীতের রাত্রে মায়ের কাছে। মাও তো অভাবী, দেখ দেখ মা, মা ঘর থেকে বাইর হইছে, তাকায় দেখি যুবক উলঙ্গ, একটা বার তাকায় চোখের মধ্যে হাত দিয়ে চাপ দিয়ে কয়, বাবা রে বাবা তোর কি হইছে? কয় মা, মা গো মা, যেই নবীর মতো পৃথিবীতে বাবা কেউ নাই, যেই নবীর মতো কোন নবী দুনিয়ায় নাই, যেই নবীর পক্ষে সবাই গান গায়, আমি আব্দুর রাজ্জাক নবীর প্রতি ঈমান আনলাম। এই জন্য আমার কাকা আমারে মারছে, আমার জামা খুললা রয়ে গেছে, আমার জমিগুলি কাউরা দিছিল এটা আবার উল্টায় লয়ে গেছে, আমার কাছ থেকে আমার লুঙ্গিটাও খুললা লয়ে গেছে। ও মা, কাপড় থাকলে একটু কাপড় দাও, আমি নবীর কাছে যাব। আল্লাহু আকবার, আমি নবীর কাছে যাব গো, আমি নবীর প্রেম সাগরে সাঁতার দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমি নবীর কাছে না যাব ততক্ষণ পর্যন্ত আমি আব্দুল রাজ্জাক মনে শান্তি লাগবে না। মা ঘরে গেছে, তাকায় দেখে একটা মাত্র কম্বল আছে, বেশি সুবিধা না, বাবার আর কোনো কাপড় নাই। শীতের রাত্র, মা কম্বল কাটছে, কাটতে একটু টুকরা নিজের লেগে রাখছে, আর একটু টুকরা আব্দুল্লাহর জন্য দিছে। আব্দুল্লাহরে দেওয়ার পরে আব্দুল্লাহ হাতে দিয়ে পেঁচ দেয়, আরে সামনের দিক দিয়ে ঘুরলে পিছন দিক দিয়ে ঘুরে না, পিছন দিক দিয়ে ঘুরলে সামনের দিক দিয়ে ঘুরে না, ডান দিক দিয়ে ঘুরলে বাম দিক ঘুরে না, বাম দিক ঘুরলে সামন দিক ঘুরে না। আব্দুল্লাহ কই, নবী গো, নবী গো, নবী গো, আপনার ভালোবাসতে বুঝি এইভাবে কষ্ট করা লাগে, আপনার মহব্বত করলে বুঝি এইভাবে দুঃখ করা লাগে। নবী গো, আমি আগে জানতাম না নবী, আমি যদি আগে জানতাম আমি আমার কাকার ঘরে যাইতাম না, ছোটবেলায় আমি নবীর দরবারে চলে আইতাম। ও মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, কন্যা ও মায়া ও তুমি প্রেম শিখায়া। আমি কেমনে যাব আপনার কাছে নবী, কেমনে ওই আপনার কাছে নবী স্বপ্নে এসে বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা কন্যা ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া। বারোটার পরে ডাকি গো নবীজি, গভীর রাতে ডাকি গো নবীজি, স্বপ্নে দিদার দেখাও না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা কন্যা ও গো মায়ার নবী গো তুমি প্রেমী। আহ আল্লাহ আল্লাহ। বাবারে, এমন সময় করলো কি জানেননি? এই আব্দুল্লাহ এইভাবে একটা ফেস দিয়া, ডুমারের ফেস দিয়া রাত্রে রজনীতে নবীর দরবারে চলে গেছে। নবীজির হুজরা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, গুনগুনায় কান্দে। নবী আমার হুজরা থেকে বাহির হইলেন, বাহির হয়ে কয় কে রে? কয় হুজুর, মাশাআল্লাহ, রাজত্ব ছাড়লাম, সব কিছু ছাড়লাম, আমার উলঙ্গ কইরা দিছে, আমি আপনার দরবারে আইছি। নবী গো, আমি আব্দুল উজ্জা। কই রে, তোর নাম আব্দুল উজ্জা না, তুই হইলে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা রে মূর্তির বান্দা, আব্দুল উজ্জা তুই মূর্তির দাস, মূর্তির গোলাম না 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 না। আব্দুল যেহেতু লাগানো আছে, আমি আমার বাবার নামের সাথে তোমার নামটা আমি সংযুক্ত করে দিলাম। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে কি কইতেন না আল্লাহু আকবার? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নই হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। ঠিক কি না? চটপট চটপট করে গণহবি অন্তরে, কন্যা চটপট চটপট করে গণবি নবী কাছে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, চটপট চটপট করে গণবিয়ন রে কন্যা, চটপট চটপট করে গণবিয়ন। কথা কয় না ঠিক না? নবীর জন্য মন দিওয়ানা, নবীর জন্য মন বাবাজিরা আমার পাগল পাড়া, এ আমার আব্বাজিরা আব্দুল উজ্জার নাম পাল্লায় নবী কয় আব্দুল্লাহ আয় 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 আয়। শীতে বাবাজিরা থরথর করে কাঁপছে, নবী আমার বুকে জড়ায় নিছে। কয় আব্দুল্লাহ রে কি হইছে? কয় নবী গো আমি আমার কাকারে জিগাইলাম এই জমিনের মধ্যে মক্কা নগরীতে বালা মানুষ কেনা, আমার কাকা কাফের কানা খাইতে বইছিল, ভাতের প্লেটটা ধাক্কা দিয়া সরায় কয় আপনি বুঝি বালা। সুবহানাল্লাহ। কাকার মুখে কইছে আর মনে মানে না, আমি আপনার প্রেমে পাগল হয়ে গেলাম। সুবহানাল্লাহ কইতেন না কেন জানেননি? আল্লাহ কই যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আল্লাহর কাছে যায় তওবা করো, নবীজির মাধ্যমে তওবা করো, আল্লাহর কাছেও করো, নবীজির কাছে আত্মসমর্পণ করো। আল্লাহ কই বন্ধু গো আপনি যদি রাজি হয়ে যান, ইয়া রাসূলুল্লাহ আপনারা যারা রাজি করলো, আপনারা যারা খুশি করলো, নবী গো আমি আল্লাহর কাছে শুধু ডাইরেক্ট তওবা করলে তওবা কবুল হবে না, আপনার মাধ্যম দিয়ে তওবা করলে তওবা কবুল। সুবহানাল্লাহ। হাবিব হাবিব ও হাবিব, আপনি কে যারা খুশি করবে আমি আল্লাহ ওয়াদা করলাম লাওয়াজাদুল্লাহ, অবশ্যই আমি আল্লাহকে পাইবা। আহ সুবহানাল্লাহ। কেমনে? তাও আবার রহিমা ক্ষমাদাতা হিসাবে। আল্লাহ কয় নবী যদি খুশি হয়, নবী যদি তোমার রিকমেন্ড করে, নবী যদি তোমার বাবাজিরা আমার রিসিপশন করে, রহমাতাল লিল আলামিন যদি তোমার প্রতি রাজি হয়, তোমার প্রতি খুশি হয়, নবী যদি তোমার পক্ষে কথা কয় আমি মাফ কইরা দিব। আর জোরে কইতেন না সুবহানাল্লাহ, আর জোরে কইতেন না সুবহানাল্লাহ। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে কন্যা, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গেছে নিমুখ ফুরুয়ার মানুষের অন্তরে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না রে। ভালোবাসি বাসতে থাকবো নবী এ জীবন গেলে, একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়াই জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই জ্বালা জোড়াই না রে। আব্দুল্লাহ নবী কুলে লইছে, বুকে জড়ায়া মসজিদে নববীতে গেছে। যায় কয় সাহাবীরা, আমার আব্দুল্লাহ রাজত্ব ছাড়ছে, আমার আব্দুল্লাহ মা ছাড়ছে, চাচারারে ছাড়ছে, বংশধর ছাইরা আমার আব্দুল্লাহ আমার কাছে আইছে। আব্দুল্লাহর কাপড় না, আব্দুল্লাহরে লুঙ্গি দে। সাহাবীরার কাছে বলতেই লুঙ্গি হয়ে গেল, জামা কাপড় হয়ে গেল। নবী আমার নামাজ পড়লো ফজরের, ফজরের নামাজ পড়ার পরে সবাই ডাক দে কয় শুনো, আব্দুল্লাহর সাথে তোমরা বাড়াবাড়ি করবা না, আব্দুল্লাহ মনে কি জ্বালা রে, আমি নবী ছাড়া জগতের কেউ জানে না। আরে নামাজ পড়িয়া বাবাজিরা আমার আব্দুল্লাহ এই মসজিদের বারান্দায় তাকে রে বাবা, সবাই তাকে মসজিদের বারান্দায়, মসজিদের বারান্দায় তাকে। রাত্র যখন হইল, আব্দুল্লাহ এশার নামাজের পরে বাবাজিরা আমার সব সাহাবীরা মোটামুটি একটু ঘুমের মধ্যে চলে গেছে, কিন্তু আব্দুল্লাহ ঘুমায় না। আব্দুল্লাহ বাবাজিরা আমার গভীর রজনীতে কোরআন তিলাওয়াত করে। আর রহমান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। সাহাবীরা বাবাজিরা আমার ফজরের সময় কই হুজুর আব্দুল্লাহর জ্বালা আর ভাল লাগে না। কই কি হইছে? কয় আব্দুল্লাহ আমরা ঘুমায় যাওয়ার পরে আল্লাহর সাথে কথা কয়। সুবহানাল্লাহ। কার সাথে কথা কয়? তাইলে আল্লাহর সাথে কথা কইলে অসুবিধা কি? কয় আল্লাহর সাথে কথা কয়, জোরে জোরে কথা কয়, আমরা ঘুমের ডিস্টার্ব হয়। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফ তিলাওয়াত করা মানে কার সাথে কথা কওয়া? আল্লাহর সঙ্গে কথা কওয়া।
এই জন্য কোরআন কারিমটা বাবাজিরা আমার বড় একটা প্রজ্ঞানময় বিজ্ঞানময় আয়াত। এই কোরআন কারিমের ভিতরে চারটা সেক্টরে নাজিল হয়েছে। এক নাম্বার শরীয়ত, দুই নাম্বার তরিকত, তিন নাম্বার হাকিকত, চার নাম্বার মারেফত। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত কোরআন থেকে এসেছে, বানায়া কেউ বলে নাই। শরীয়তের আয়াতের সংখ্যা পাঁচশো, তরিকতের আয়াতের সংখ্যা উনিশশো, হাকিকতের আয়াতের সংখ্যা একুশশো, মারেফতের আয়াতের সংখ্যা একুশ শত শিশুর ঠিকানা। এই হইল ছয় হাজার ছয় শত শিশুর ঠিকানা। সুবহানাল্লাহ, আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, যত ততক্ষণ পর্যন্ত একটা মানুষ শরীয়তের পাবন্দি করার পর পরে মারেফতের প্রেম সাগরে যতক্ষণ পর্যন্ত ডুব না দিবে, মারেফতের ঠিকানা পর্যন্ত যতক্ষণ না পৌঁছবে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ আল্লাহর সন্তুষ্টি প্রিয় বান্দা হতে পারবে না। আমরা নবীর এশকের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর এশকের দেওয়ানা গো, আমরা নবীর এশকের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর শরীয়তে সরাহাজারি শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি মারে ফতে মারে ফতে হইল তার ঠিকানা তোমরা জানো না, আমরা নবীর এশকের দেওয়ানা গো, আমরা নবীর এশকের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর।